তো নমস্কার বন্ধুরা, সিঙ্গিং উইথ শায়নের ব্লগসের নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এলাম। তো সিঙ্গিং উইথ শায়নের নতুন ভিডিও। তো আজকে আমি মানে টিচার্স ডে ব্লগটা অনেকদিন বাদেই আর একটা টিচার্স ডে আসছে, তো সকাল সকাল উঠে টিচার্স ডেতে বেরোবো। তো চান টান করে নেবো, সবে ঘুম থেকে উঠলাম, আমি ভোর ভোর থাকতে যাচ্ছে উঠলাম। তো ব্রাশ টাশ করে নিই, করে নিয়ে একটু পড়তে বসবো। শরীরটা অত ভালো নেই, পেটে একটু সমস্যা হয়েছে, তো তারপরে চান টান করবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগ, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো এখন তো চান টান করলাম, চান টান করা অবধি আগে ব্লগ বানাইনি, তো চান টান করে নিলাম। তো এবার খেতে বসবো। তো কী রান্না করেছে দেখি। তো আজ বিকেলে তো সম্বর্ধনা আছে, পড়াও আছে, পেটের অবস্থা খারাপ, আমি জানি না কি পারবো কি না পারবো। সো এখন গিয়ে খেয়ে নিই, খাওয়ার পর বলবো কী কী খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছি। তো আজকে আমি তো নর্মাল প্লেন ঝোল আর ভাত খেয়েছি। মা শাক করেছিল, ডিম সেদ্ধ করেছিল মা আর বাবার জন্য। তো আমি তো খেলাম না, আমার পেটটা যদি খারাপ করে, বিকালে অনেক খাওয়া দাওয়াও আছে। সো এখন একটু রেস্ট করে নিই, তারপরে বিকালবেলা উঠে সম্বর্ধনা নেবো, ওখান থেকেই একদম চলে যাবো। তো এখন একটু রেস্ট করবো। একটু রেস্ট টেস্ট করলাম, তো রেস্ট টেস্ট করে নিয়ে এবার একটু রেডি হচ্ছে টুকটুক করে, বেশি কিচ্ছু পরবো না, শরীরটা খারাপ তো নর্মাল জাস্ট চেঞ্জ করে ওই হালকা করে জামা কাপড় পরে নিয়ে তো বেরিয়ে যাচ্ছি। তো চেঞ্জ রেডি হওয়ার পর আবার দেখাচ্ছি। রেডি টেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। তো দেখি টোটো ধরে এবার চলে যাবো ওইখানে। তো গিয়ে তাড়াতাড়ি, দেরি করা যাবে না, আন্টির বাড়ি ওখানে দেরি হয়ে যাবে। তো আন্টির বাড়িতে যাবো, তাড়াতাড়ি ঢুকতে হবে। তো হাঁটতে হাঁটতে যাবো কি টোটো তো দেখতেই পাবেন। হাঁটতে হাঁটতে যাওয়াই স্থির হলো, তো হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। হাঁটতে হাঁটতে বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের মধ্যে বিভা পৌঁছে যাবো। হাঁটতে হাঁটতে তো এখানে ঢুকে পড়লাম, যাই ঢুকে গিয়ে ওখানে বসি, ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে, দেখা যাক। তো সম্বর্ধনা নেওয়া তো কমপ্লিট হয়ে গেল। তো এবার টোটো ধরে আমি আন্টির বাড়ি যেটা বললাম, তো আন্টির বাড়ি চলে যাব। তো ভালো, খুব ভালো হয়েছে, সবাই চেনা লোকজন ছিল, আর আমার তো পার্টি অফিসের সকলের সঙ্গেই ভালোই পরিচয় আছে। তো আবার আন্টির বাড়ি গিয়ে দেখা হবে। থেকে তো নেমে দাঁড়িয়ে আছি, ম্যাজিক কার ধরে যাবো। ভালোই তো মজা হলো, দেখি আর একটা ম্যাজিক কার রাস্তা ধরে যাই। তো ম্যাজিক কার তো পেয়ে গেলাম, তো ম্যাজিক কারে উঠে বসলাম। তো ম্যাজিক কার ধরে এবার যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই তো পৌঁছে যাবো এপার থেকে ওই পারে। শরীরটাও ভালো মোটামুটি আছে আপাতত, জানি না এবার কখন কি বিপদ। এখন বাদামতলায় নেমে পড়েছি। রাস্তায় কি সুন্দর লাইটিং করেছে, নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে। কি সুন্দর দেখতে লাগছে এখন, সাদা সাদা লাইটগুলো দিয়েছে, আবার গান বাজছে ইয়ে রাতে ইয়ে মৌসুম। তো চলে যাই, সবাই আমার জন্য ওয়েট করছে, সবাই এসে গেছে। তো ঢুকে পড়বো আর কিছুক্ষণে। আর একটু হাঁটতে হাঁটতে জানেনি, তো যাই।
হ্যালো গাইস, তো আমি আছি।
তো আমরা এসে গেছি আন্টির বাড়িতে, সব লোকজনরা আছে, মানসী দিয়ে আছে, ওদিকে কয়েকজন মুখ লুকাচ্ছে, এই দেখুন তারা পিছন মুখ করে আছে। তো তারা
তা আজকে ইভেন্ট হচ্ছে গিয়ে টিচার্স ডে সেলিব্রেশন আমাদের এখানে। তো তারা তাদের একটু মুখটা দর্শন, তারা মুখ লুকাচ্ছে কজ আমরা বেশি রিলস বানাই, একটু বেশি ফটো, একটু সোশ্যাল মিডিয়ায় আমরা বেশি অ্যাক্টিভ নিজেদের বলে মন দাবি দিচ্ছি।
এই যে দেখুন, তো আমরা সোশ্যাল মিডিয়া ফ্লেভার।
অ্যাকচুয়ালি না, যেটা আমরা আমরা রিলস বানাতে পারি না, বাট এই লোকটা একটা ব্লগ ফ্লগ বানাতে পারে। তো কন্টিনিউ।
তো আবার দেখাবে একটু পরে, আমরা একটু কিছু অন্তাক্ষরী খেলবো। খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে সবাই বেরিয়ে যাচ্ছি। প্রিয়াসি দি টাটা, মানসী দি টাটা।
টাটা গাইস।
তো এবার হ্যাঁ, তো
এটা কি এটা কি সিরিয়াসলি ব্লগে যাচ্ছে? আচ্ছা, সবাই সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে লাইক দেবে।
হ্যাঁ, তো টাটা, আবার বেরিয়ে বাড়ি গিয়ে দেখা হবে। তো বেরিয়ে তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কি পিছনে গান বাজছে, অসহ্য লাগছে, কান ঝনঝন করছে। স্টেশন দিয়ে যাব আমি অটো ধরে, টোটো ধরে। তো একটা কাপও কেনার আছে, দেখি কাপটাও কিনে নেবো সেই সুযোগে। তো বাড়িতে ঢুকে তো চেঞ্জ টেঞ্জ করে নিলাম। তো এবার একটু নিমার কাছে যাবো, তো নিমার কাছ থেকে এসে খাবো না, একদম ব্লগটা এন্ড করে দেবো। তো ব্লগটা এরপরে আজকের পরে এন্ড হয়ে যাবে, তো টাটা বাই বাই হয়ে যাবে। তো একটু গিয়ে নিমার কাছ থেকে ঘুরে আসি, তারপর এসে তারপর ব্লগ এন্ড করে দেবো। তো ঘুরে টুরে নিমার কাছ থেকে চলে এসে এখন নিচে বসে আছি। তো আজকে বেশিক্ষণ জাগবো না, তো ঘুমিয়ে পড়ি। তো টিচার্স ডে দুর্দান্ত কেটেছে। তো এখন রাত্রি আড়াইটে বাজে, বেশিক্ষণ বেশি বাজে নেই, তো শুয়ে পড়বো এবার আমি। তো আজকের মতো টাটা, ব্লগটা আমি এন্ড করছি। সকালে সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তো গুড নাইট।